আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বরাবরের মতো এই যে রান্না করতে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব মুরগির মাংস। প্রথমে কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়েছি, এই জন্য এরকম হয়ে গেছে। সরিষার তেলের মধ্যে এই যে পেঁয়াজ আর রসুনগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব এই যে কটা দারচিনি আর এলাচ। এখন এর মধ্যে এই যে আদা বাটা রসুন বাটাটা দিয়ে দিব। এই যে এদিকে আমার ভাত হচ্ছে। মশলা আমার এই যে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মুরগির মাংসটা দিয়ে দিব। মাংসের মধ্যে আমি সব রকম মশলা এই যে তুলে নিয়েছি, এখন কষিয়ে নেব। এই যে আমার মাংসগুলো সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে পানি দিয়ে দেব। আমার তরকারি রান্না হয়ে গেছে। এখন ধনিয়া পাতাটা দিয়ে দেব। আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আজ তাহলে রাখছি। শুভ দুপুর সবাইকে।